দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার নয় মে দুই হাজার পঁচিশ, আর আপনাদের কিন্তু আমরা নিয়ে এসেছি দর্শক সম্পূর্ণ একটা নতুন হাটে। যে নবাবগঞ্জ থানার কথা শুনে সেই থানায় কিন্তু বর্তমানে নতুনভাবে একটা হাট লাগতেছে এবং হাটের পরিবেশটাও সুন্দর দর্শক, মনোরম পরিবেশে ছায়ার মধ্যে কিন্তু হাটটা হাটটা করে শান্তি আছে এবং আমদানির পরিমাণটাও দেখার মতো দর্শক, চোখ জুড়ানো। আমরা রেগুলার ভিডিও দিব ইনশাল্লাহ, তবে আজকে প্রথম ভিডিওটা আমরা কিন্তু হাড্ডি সারে একটা দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের। এই যে একটা দেখছি, আর হাটটা শুধু কিন্তু শুক্রবারে লাগে। সালাম আলাইকুম ভাইয়া।
আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। সবাইকে দেখি তো, সবাইকে তো দেখি, আফতাবগঞ্জ, রানীগঞ্জ, আমবাড়ি, সবাই তো অপরিচিত অপরিচিত তো একটাও নেই দর্শক, সবগুলোই পরিচিত ব্যাপারই,
আছে মোটামুটি উপস্থিত আছে।
ভাই একটা গাই বাছুর দিলাম, আসুন।
সবগুলো পরিচিত। ভালো আছে ভাই, কিন্তু একটা অলরেডি গাই বাছুর কিনে ফেলছে দর্শক।
ওই যে ওখানে নিচে আসেন।
চলেন চলেন দেখি আপনারা দেখি দর্শক। এই যে এটির কিন্তু কালেকশন হলো, আমাদের বড় ভাই কিনলেন বিক্রির জন্য তো ভাই না, বাসায় পালবেন?
না, আমি কিনে নিলাম। হ্যাঁ, পালবো।
এটা তো কুরবানিতে আলাদা করতে পারবেন? পারবেন না তো, বাচ্চা তো ছোট।
না, আলাদা করতে পারবো।
কত কিনলেন ভাই এটা?
আমরা এটা কিনলাম হলো ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার কিন্তু মাত্র দিয়ে গাভী বাচ্চা।
গাই বাছুর।
হ্যাঁ, গাভীর সঙ্গে একটা বাচ্চা আছে কিন্তু, এই যে বেটি তো ভাই না, বকনা বাচ্চা কিন্তু।
হ্যাঁ, বেটি বাচ্চা, বকনা, দুই দাঁত, পোলা বিয়ান্টের গরু।
আর গাভীর বয়সটা কেমন এটা? দু দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক, প্রথম বাচ্চা এটাই,
হ্যাঁ, পোলা বিয়ান্টের।
ওলা বিয়ানের কিন্তু বাচ্চা দর্শক এটা। আর বাজার কিরকম? নতুন বাজার আসতেছেন, বেচা কিনা কেমন হচ্ছে?
ভালোই আছে ভাই, একটু হালকা হালকা আছে, গরুর বাজার ভালো আছে।
হাট তো লাগবে আশা করা যায়, পরিবেশটা তো দারুণ তাই না দর্শক?
হ্যাঁ, আশা করা যায় আল্লাহর রহমত হাট লাগবে নবাবগঞ্জ থানায়।
এই যে অন্যান্য হাটে কিন্তু এই গাছের ব্যবস্থা থাকে না, যার ফলে ব্যাপারীরা কিন্তু রোদে ঘামে একবার অবস্থা খারাপ হয়ে যায়। আর গরুগুলি কিন্তু অশান্তি একটা।
আমরা না, আমাদের নবাবগঞ্জের হাটে আমরা খুব শান্তিতে আছি, রোদ নাই, ছামা জায়গা, গাছের তল, আমাদের খুব ভালো লাগতেছে।
আর হাটের তো হাসিল এই পাশে লেখা হচ্ছে খুব কমে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, তিনশো টাকা।
গরু প্রতি মাত্র তিনশো টাকা করে লাগা হচ্ছে বর্তমানে,
হ্যাঁ, আর যাই বিক্রি করবে তার জন্য তিরিশ টাকা ভ্যাট।
তিরিশ টাকা, তাহলে সাশ্রয় রেটেই কেনা বেচা হচ্ছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাটে কিন্তু মোটামুটি একটা ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে, খুব অল্প হাসিলেই কিন্তু বেচা কেনা চলছে। বিক্রেতা মাত্র তিরিশ টাকা দিবে, ক্রেতা কিন্তু তিনশো টাকার মধ্যে গরুটা লেনদেন হয়ে যাবে। আর ভাই কিনলে দর্শক মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম আপনাদের,
ছশো টাকা গায়ে বাছুর সহকারে ছশো টাকা চালান।
মানে যেটা কিনেন ছোট বড় একই রেটে দিতে হবে।
হ্যাঁ, একই রেট। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক, এই যে এটা কিন্তু কালেকশন হলো ভাই। দর্শক আমরা কিন্তু এই ভাইটা দেখানোর একটা চেষ্টা করতেছিলাম আপনাদের। ভাই দুইটা ছিল না একটা?
দুটা ছিল ভাই, একটা বিক্রি করছি।
এত তাড়াতাড়ি দিয়ে দিলেন?
হ্যাঁ ভাই, আসে দিছি।
ও আচ্ছা আচ্ছা, এটা কত চাইলেন?
এটা পঁচপান্ন চাইতেছি, মানুষ দুই হাজার ভাঙতে বলে, পঞ্চাশ
পঞ্চাশে দুই হাজার ভাঙে দাম দিচ্ছে, সমান হলে দেওয়া যাবে না একটু সমান।
সমান হলে দেওয়া যাবে ভাই।
আর বেচা কিনা নতুন হাটে কেমন হচ্ছে ভাই?
হ্যাঁ, আমি তো বেচলাম এই হিসাবে ভালো বলা যায় আর কি।
ভালো ভালো যায়। নতুন হাটের প্রশংসাটা বেশি হচ্ছে না? ঠিক আছে,
বিক্রি করছি ভাই, এই হিসাবে বলতে পারতেছি।
হাটের পরিবেশটা ভালো দর্শক, সব দিক দিয়ে কিন্তু প্রশংসা পাওয়ার একটা যোগ্য রাখে। এই যে ছায়ার মধ্যে কিন্তু হাটটা খুব আরামে কিন্তু হাটটা করা যায়। এই যে আমাদের রেগুলার ব্যাপারীগুলিকে দেখতেছি। সালাম আলাইকুম ভাই, কেমন শুধু ঘুরতে এসেছেন না দেখতেছেন? দু একটা কিনলেন?
এই যে গুয়াহাটি
কেমন হাটের আবহাওয়া বোঝা যাচ্ছে? লাগবে তো আশা করা যায়।
ওই যে তোমার দাদা এই যে গরু নেবে,
দর্শক আমদানি কিন্তু যথেষ্ট ভালো হয়েছে, আর মাঝে কেনাকাটাও একটা হচ্ছে, হবে তাই না? পরিবেশ ভালো আছে, হবে। চাচা ভালো আছেন? চাচার কি খবর, বেচা কিনা করলেন বা
বেচা কিনা করি নাই দিকে বল।
কেবল আসলেন? আচ্ছা আচ্ছা, হাটটা তো বইকালে লাগে তাই না?
হ্যাঁ, এটা বৈকালে লাগে।
নামাজের পরে কিন্তু গাড়ি ঢোকা শুরু করে দর্শক। এই যে এটার কিন্তু আমরা একটা ধারণা দিচ্ছি আপনাদের। এটা কত চাইলেন কাকা?
ছয়চল্লিশ সাতচল্লিশ সালে চল্লিশ একচল্লিশ দাম করে।
চল্লিশ একচল্লিশ পর্যন্ত কাস্টমার আছে। বয়সে কেমন, আট দাঁত না দুই দাঁত? আচ্ছা, বাচ্চা একটা দিয়েছে মনে হয় না দর্শক? একটা বাচ্চা দেওয়ার কিন্তু গাবি এটি। কেমন টার্গেট কাকা বেচা কিনার?
চার হাজার হলে দিব চুয়াল্লিশ।
চুয়াল্লিশের ভিতর বেচা কিনা হবে, চুয়াল্লিশের ভিতর কিন্তু দর্শক। এই যে এটি, এই যে ভাই কিন্তু একটা দেখাচ্ছে দর্শককে, আট দাঁত বয়স কিন্তু দর্শক। এই ভাই কিন্তু একটা দাম দিচ্ছে, দাম বলেন ভাই। ওই যে ভাই দাম দিবে। কেমন টার্গেট রাখছেন ভাই মোটামুটি এটার? বেশ
পঁয়তাল্লিশ হলে দিব ভাই।
পঁয়তাল্লিশের ভিতরে একটা বেচা কেনার মাপ কিন্তু দর্শক। এই যেটি। আর নতুন হাট কেমন লাগতেছে ভাইদের?
নতুন হাট ভালো লাগতেছে।
বেচা কিনা ভালো হচ্ছে?
হ্যাঁ, বেচা কিনাও ভালো হচ্ছে।
আর অন্যান্য হাটে তো গরমে অতিষ্ঠ হয়ে যায় মানুষ, এখানে মোটামুটি লম্বা লম্বা গাছ, ছায়ার নিচে সবাই, গরুগুলি খুব আরামে আছে তাই না দর্শক?
হ্যাঁ, এখানে গাছ শিয়া আছে, হ্যাঁ।
গরুগুলি যেটা অন্যান্য হাটে হিকনি একটা থাকে সেটা কিন্তু নাই, মোটামুটি দারুণ একটা নিরিবিলি পরিবেশ দর্শক। আর গ্যাঞ্জামের পরিমাণটা অনেকটা কম। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন বেচা কিনা ভাইদের আজকে?
হইতেছে মোটামুটি ভালোই বেচা কিনা, নতুন হাট তো।
মোটামুটি নতুন হাট হিসাবে চলতেছে, ঠিক আছে না?
হ্যাঁ, নতুন হাট হিসেবে ঠিক আছে ভাই, ভালো আছে।
আশা করা যায় হাট লাগবে।
জি ভাই, এর দাম চাইতেছে ছাপ্পান্ন ভাই,
কেমন চাইলেন এটা দাম? ছাপ্পান্ন হাজার চাওয়া দাম। আর সর্বোচ্চ কত বলে বাজারে ভাই?
সর্বোচ্চ বলে ছয়চল্লিশ সাতচল্লিশ এরকম।
ছয়চল্লিশ। বয়সে দুই দাঁত না বেশি?
না, দাঁতে নাই ভাই।
ও এখনো আগর আছে। আচ্ছা দর্শক, এখনো কিন্তু বয়সটা হয়নি, বক না, একটা সময় তো বাচ্চা দিয়েছে। টার্গেটটা কেমন ভাই বেচা কেনার?
এটা উনপঞ্চাশ আটচল্লিশ হলে দিয়ে দেবো ভাই।
আটচল্লিশ উনপঞ্চাশের ভিতরে একটা বেচা কিনা মাপ দর্শক। আগর বয়সে লম্বা চড়াই সব দিক দিয়ে ভালো কিন্তু, ফ্রেমে বেশ ভালো গরুটি, এখনও কিন্তু দাঁতে আসেনি, বাল্য বিবাহ হয়েছিল দর্শক, তাই না ভাই?
ঠিক আছে ভাই।
আর এই যে আমাদের কিন্তু রেগুলার ব্যাপারীগুলি এই পাশে। চাচা ভালো আছেন বা? কেমন লাগছে নতুন হাট? নতুন হাট কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালোই তাই না? বেচা কিনা করলেন দু একটা হয়েছে?
এখনো হয়নি।
এখনো হয়নি। আচ্ছা, দাম তো দেয়, কাস্টমার তো আছে, কি বলেন? এটা কত চাইলেন কাকা? বাষট্টি। আর সর্বোচ্চ কত বলে বাজারে? পঁচপান্ন ছাপ্পান্ন। বাষট্টি চা দাম, পঞ্চান্ন ছাপ্পান্ন। তবে এটা কিনলে কিন্তু মোটামুটি দুধ খাওয়ার সুযোগ আছে দর্শক, তলা আছে কিন্তু। কত হলে দেওয়া যায় কাকা? কত হলে দেওয়া যায় এটা?
আটান্ন হলে
আটান্ন। আর দুই হাজারের দাবি কিন্তু দর্শক। ভালো আছেন ভাই? ভাইয়ের এটা কিন্তু বক না দর্শক, বাচ্চা দেয়নি সম্ভবত, বক না, এগুলো কিন্তু বাচ্চা হয়নি এখনো, বয়সও কিন্তু হয়নি, আগর বয়স।
না না বক না, না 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 ভাই,
কত চাইলেন ভাই এটা মোটামুটি?
দাম আটান্ন হাজার ভাই।
আটান্ন মাত্র কিন্তু, আটান্ন হাজার। আর কত বলে বাজারে?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ
ছয়চল্লিশ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। ভাই কি ব্যবসায়িক রেগুলার না গৃহস্থ মানুষ? তাই তো হাটে দেখি না তো আপনাকে, এগুলো তো সব পরিচিত কাকা আমাদের, এই যে ভাই পরিচিত। দর্শক গৃহস্থ মানুষের গরু কিন্তু এই হাটে পাবেন। সর্বোচ্চ কত হলে দেওয়া যায় ভাই এটা টার্গেট একটা মোটামুটি
বাহান্ন।
বাহান্নর ভিতর বেচা কিনা একটা মাপ, তাই না দর্শক? মোটামুটি কিন্তু বাহান্ন টার্গেটে ভাই ধরে আছে এই গরুটি, বকনা গরু কিন্তু। এগুলো কিন্তু রেডি দর্শক, এখন হিটে আসবে, বীজ দিলে কিন্তু একটা মায়ের পরিণত হবে। আর মোটামুটি কিন্তু সব ধরনের গরুর আমদানি আছে। পরবর্তীতে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আমরা একটা সিরিয়াল অনুযায়ী বকনা, ষাঁড়, হাড্ডি ক্রস, আমার মোটামুটি পাঁচটা চ্যানেলে সবগুলোই কিন্তু একটা দেওয়ার চেষ্টা রাখবো। এই যে আমাদের দাদা কিন্তু এই পাশে একটা ধরে আছে। দাদারটা কেমন দাম এটা?
দাম পঁচপান্ন আছে, পঞ্চাশ হলে দিলাম।
পঞ্চাশ বেচা কিনা, পঞ্চান্ন চাওয়া দাম। হাটটা এক নজরে বলেন তো কেমন লাগতেছে?
চলে এখন রোদ নেই তো, ছিয়া এই হিসাবে থাকা যায়, বিঘা কিনা উঠবে, একটু সময় লাগবে, চলবে।
পাটিপত্র আসলে মোটামুটি হাটটা রানিং হয়ে যায়, তাই না? একটু হাটের একটু সংকট। দর্শক যারা দেখতেছেন, যদি উত্তরবঙ্গে গরু কিনতে চান, আমরা আশা রাখবো যে এই হাটটাতে আসবেন। পর্যাপ্ত কিন্তু আমদানি ইনশাল্লাহ বাড়বে, আরো পাটির পরিমাণ যদি বাড়ে যায় আমদানির পরিমাণ কিন্তু বাড়ে যাবে।
আসলে ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট হবে,
আমার ভিডিও দেখে যদি কেউ আসে ভাই কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট দিতে চায় দর্শক।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, এই পর্যন্ত আজকের ভিডিও।
আচ্ছা।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।